আপনি এনসিপির এই ছাত্রদেরকে দিতে হবে, এই দিতে হবে, সে দিতে হবে, এগুলো বলার তো এই সরকারের কোনো যুক্তি নেই। তাহলে আপনি এখন কিভাবে বলবেন যে এই সরকার নিরপেক্ষ? তো নিরপেক্ষ না। এখন বদিউল আলম এতদিন পরে, মানে এই সব শেষ করে এখন ওনার বোধোদয়, এতদিন পরে কি ওনার বোধোদয় হয়েছে? এই কথা তো অনেক আগে থেকে অনেকেই বলছে যে নিরপেক্ষ সরকারের দরকার, অনেকেরই দাবি ছিল এটা। আর এটা তো একটা পক্ষপাত দুষ্ট ইলেকশন হয়েছে। দেখেন আপনার বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম কোনো ইলেকশন হয় নাই যে টোটালি একটা পক্ষকে বাদ রেখে ইলেকশন। আপনি আসেন নাই নির্বাচনে, সেটা হচ্ছে অন্য কথা, আমি বয়কট করলাম সেটা হচ্ছে অন্য কথা। যারা আপনার এই এরশাদ শাসন আমলে সব দল বয়কট করছিল, ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন আওয়ামী লীগ সহ আরো অনেকে বয়কট করছিল। এরপরে ধরেন আপনার এই চোদ্দ, আঠারো বা চব্বিশে অন্য দল বয়কট করছে, কাউকে কিন্তু নিষিদ্ধ করা হয় না যে আপনি আসতে পারবেন না। কিন্তু এইবার কি হয়েছে, সরাসরি আওয়ামী লীগের নিষিদ্ধ। ঠিক আছে, আমি মানলাম আপনাদের মতন যে আওয়ামী লীগ প্রচুর অন্যায় করছে, দোষ করছে, এই করছে, সেটার বিচার হবে, দাঁড়াইতে দেন আপনি দেখেন যে আওয়ামী লীগ,
হ্যাঁ, তারা দোষ করলে তো সেটা জনগণ তাদেরকে ভোট দিবে না, ওদের বিচার তো জনগণ করবে, আপনি করার।
হ্যাঁ এটাই, আপনি তো আর আটকাইতে পারেন না। আপনি দিতেন ইলেকশন করে দেখি ইলেকশনে কেমন হইতো। আপনি আর সতেরো আঠারো মাস ধরে আপনাকে কে ম্যান্ডেট দিল যে আপনার সতেরো আঠারো মাস থাকার? আবার এখন যেই সরকার আপনার চালাইলেন, এই সরকার এইখানে তো অন্যান্য এর আগেও তো অনেকবার আমাদের দেশে এরকম ইন্টারিম গভর্নমেন্ট আসছে না, তত্ত্বাবধায়ক ছিল ইন্টারিম, সবসময় কিন্তু ওই নিরপেক্ষ ব্যক্তি খোঁজা হইতো, কে কে নিরপেক্ষ এইভাবে করে। কিন্তু এইবার কি হলো, কোনো খোঁজাখুঁজি নাই। ওনাদের একটা সেট আপ যে এনজিও গ্রাম সরকার বসাবে, ওনারা বসাই দিল সেই সরকার, সেই সরকার এখন ইলেকশন করার জন্য ইয়ে করতেছে। আসলে ইলেকশন হবে কি হবে না সেটাও জানে না। তার নিরপেক্ষ, আসলে নিরপেক্ষ টিরপেক্ষ না, এখানে মূল কাহিনী কি জানেন, যে এখানে যে ইলেকশনটা এখন এরা করার চেষ্টা করতেছে বা করতে যাইতেছে, এই ইলেকশনটা একরকম ধরেন আপনার এই দেখেন পাকিস্তানি গভর্নমেন্টের মতো হবে। সেনাবাহিনী সব করে, বন্দুকের নলের আগায় সবকিছু হয়, কিন্তু একটা ওই যে সামনে একটা পর্দা থাকে যে না এখানে সরকার পরিবর্তন হয়েছে। ধরেন আজকে ইমরান খান আছে, কালকে ইমরান খান জেলে, পরশুদিন আরেকজন আসি গেছে। ওদের সরকারের কিছু করার ক্ষমতা নাই, সেনা প্রধান যা বলে ওরা তাই করতে বাধ্য হয়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো সেম ওই আদলের একটা সরকার গঠন করার চেষ্টা হয়েছে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, এবং ওইটার দিকেই যাচ্ছে। তা না হলে আপনি ধরেন এই যে এই আপনি তো বয়স হয়েছে, এ বয়সে আপনি কি দেখছেন কখনো কোনো সেনা প্রধান, বিমান প্রধান বা নৌ প্রধান যাইয়া অস্ত্র কেনার চুক্তি করে? বা এত বড় এত ব্যয়বহুল একটা অস্ত্র কেনার চুক্তি, বিমান কেনার চুক্তি, এগুলো তো কোনো সেনা প্রধান করে না, এগুলো তো সংসদে করে, সরকার করে, যেই সরকারের সেই সরকার। যেখানে মানুষ এখন বারোশো টাকার গ্যাস আটচল্লিশশো টাকা দিয়েও পাইতেছে না, পাঁচ হাজার টাকা দিয়েও গ্যাস পায় না, যেখানে খাদ্যপণ্যের দাম হু হু করে বাড়তেছে, সেইখানে আমি ছয় বিলিয়ন দশ বিলিয়ন ডলার খরচ করে আমার যুদ্ধ বিমান কিনে আমি কার সাথে যুদ্ধ করব? আগে তো আমি বাঁচতে হবে, বাঁচতে পারো না আমি যুদ্ধ, আমি খাইয়াই বাঁচি না, আমি যেতেছি যুদ্ধ করার, যুদ্ধ বিমান কিনতে, তাও কখন যুদ্ধ বিমান পামু কবে? আমি আরো দশ বছর পরে হয়তো লাগবে পাবো, এখন অর্ডার করলে তো দশ বছর। আমি বিশটা বোয়িং কিনি কেন? এটা ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার তো দায়িত্ব না যে আপনি বিমান কেনার চুক্তি, বন্দর দেওয়ার চুক্তি, যুদ্ধ বিমান কেনার চুক্তি, অস্ত্র কেনার চুক্তি, এগুলো তো আপনি করতে পারেন না, এটা সংসদ করবে, জনগণের ভোটে নির্বাচিত সংসদ করবে। এগুলা আলোচনা হবে, কোন দেশ থেকে কিনলে সুবিধা হয়, এগুলো আলোচনা হবে, মানুষ জানবে। এরপরে এইখানে তো ওনারা মানে সেনাবাহিনী যেমনে যেটা বলতেছে সেটাই হয়ে যাচ্ছে, সেম একদম ফুল পকেট সেনাবাহিনীর। এটা হচ্ছে যে আপনার পাকিস্তান, পাকিস্তান মডেল। তার মানে হচ্ছে দেশে যত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে সেনাবাহিনীর তত লাভ। যেটা পাকিস্তানে দেখেন সারা বছর আপনি কোনোদিন একটা দিন দেখবেন না যে শান্তি আছে, কন্টিনিউ গ্যাঞ্জাম লেগেই আছে। আর সেইটা বাংলাদেশও সেম করছে। আর যেমন ওই যে পাকিস্তানের দেখেন আপনার লোকজন যখন খাইতে পায় না, কোনো কিছু আন্দোলন হলে তখনই দেখবেন যে ইন্ডিয়ার সাথে তাদের একটা যুদ্ধ, তখন ওরা ওদের জনগণকে বুঝায়, এই তোমরা কি মনে করো না যে আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, এখন আমরা এক হওয়া দরকার, আপনারা কি মনে করেন? হ্যাঁ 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 স্যার কথা ঠিক বলছেন, আমরা তো ভারতের সাথে যুদ্ধে আছি, ওকে। সেম সিস্টেম বাংলাদেশে, কোনো কিছু হইলে এই আমরা তো ভারতের সাথে যুদ্ধ আছি, এই আধিপত্যবাদ, এই যে হাদিরে হত্যা, এটাও পুরো একটা প্রি প্ল্যান, জামাত এবং সেনাবাহিনীর প্রি প্ল্যান করে মারলো। মাইরা এখন এই ইন্ডিয়ার আধিপত্যবাদ চরম, চলো মারি, এই আমরা এখন যুদ্ধে আছি, আপনারা কি বলেন? এই মানে একটা গ্যাঞ্জাম দেখায় রাখতে হবে। যেমন আপনি একদম সবকিছুই বাদ দেন, এই মুহূর্তে ঘটনা দেন ইরান, আহ ইরানের কাহিনী। ইরানের মধ্যে কোনো একটা আন্দোলন দাঁড়া করাইলে দুই তিন দিন পরে পিড়ে সব শোয়াই ফেলাবে, এরপরে লাগাই দিবে একটা বোমা ইসরায়েলের দিকে, বা হুতি মেরে দে, এই দেখছো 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 ওই মুসলমান মারে, আমরা সব এখন যুদ্ধে আছি, আপনারা সব চুপ করেন, আমরা আগে যুদ্ধ থেকে বের হই, পরে চিন্তা করা যাবে। তো ওই হচ্ছে সিস্টেম। এখন ভদ্রলোক এতদিন পরে, ভদ্রলোক উনি না, অনেকেই মুখ খুলতেছে আস্তে আস্তে।
শুধু যে বদিউল আলম উনি না, এরকম অনেকেই আস্তে আস্তে মুখ খুলতেছে, আরো দুই চার দিনে খুলবে। ইন্টারন্যাশনালি তো অনেকেই এখন বলছে, এটা হয়তো আরো এই সপ্তাহের ভেতরে বা আগামী সপ্তাহে যদি আরো অনেক ইন্টারন্যাশনালি কথাবার্তা হবে, এগুলা এগুলো আসতেই থাকবে। তো এগুলো আসতে থাকবে, আমরাও শুনতে থাকি, দেখি কি হয় আসলে। এটা হচ্ছে মূল কাহিনী।
রাশেদ হায়দার ভাই, যদি এখন এই সরকার নিয়ে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা যেভাবে ডালপালা মেলছে, তাতে কি আমাদের যে নির্বাচন, নির্বাচনটা কি থেমে যাওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
সরি, আপনি প্রশ্নটাকে আরেকবার
জি, যে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে যে কথাবার্তা উঠছে চারদিকে, যেমন বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন কমিশন সংস্কারের প্রধান, নিশ্চিতভাবে বলি যে তিনি এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তোমার মুখ থেকেও যখন এমন কথা আসে, তাহলে কি এমন মনে হয় যে ভিতরে ভিতরে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়েও কোনো আলোচনা চলছে কিংবা এরকম গ্রাউন্ড তৈরি করা হচ্ছে এই সরকারের অধীনে নাও হতে পারে বা অন্য তত্ত্বাবধায়কের অধীনে চলে যায় কিনা নির্বাচন?
দেখেন, এটা আলো আলোচনা আলোচনা চলছে বা গ্রাউন্ড, আপনি এর আগেও দেখছেন যে এরকম ইলেকশনের ডেট দিয়েও পরে পিছাইতে, ওই রকম একটা চান্স আছে। তবে ওই চান্সটা হইলেও কি হবে জানেন, এই যে এই যে ইনক্লুসিভ ইলেকশনের যেই কথাটা এখন বলতেছে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশগুলো বলতেছে, যেমন গত পরশুদিন আপনার ব্রিটেনের চারজন এমপিও বলছে যে ইনক্লুসিভ ইলেকশন না হলে এটা কোনো ইলেকশন, এটাকে মেনে নেওয়া যায় না, গণতান্ত্রিকভাবে ইলেকশন করতে হলে সব দলকে আনতে হবে। তো আন্তর্জাতিক চাপ যত বাড়বে, এর ভিতরে দেশের ভিতরে এটা একটা ক্ষোভ তৈরি হইতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই আন্দোলন গড়ে উঠবে বা দেশের ভিতরে মানুষ এটা নিয়ে কথাবার্তা বলবে, ততক্ষণ পর্যন্ত আসলে এরকমই টুকটাক হয়তো দুই একজন বলবে বলবে ওরা ইলেকশন করাই দেওয়া যাবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কারণ হচ্ছে ওদের দরকার সেফ এক্সিট। ডাক্তার ইউনূসের বাহিনীতে যে সতেরো জন আছে, সতেরো জন সহ মানে টোটাল তিরিশ জন সেফ এক্সিট। তো তিরিশ জন কারা? ডাক্তার ইউনূসের মন্ত্রী পরিষদ আছে সতেরো জন, এরপরে কিছু পুলিশ কমিশন আছে, ডিআইজি আছে, তারপরে কিছু ওই সচিব টচিব যাদেরকে আনা হয়েছে বাইরে থেকে, যারা অলরেডি চাকরি অলরেডি শেষ হয়ে গেছিল গা, এই ধরনের বুড়া বুড়া আরো কিছু আনা হয়েছে না, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। এই তিরিশ জনের একটা সেফ এক্সিট, যে ওরা একটা ইলেকশন কইরা যে ভাই তোরা যে নিবি নে, নিয়ে নে, আমরা এবার যাই, এটা হচ্ছে যে মূল। এখন তত্ত্বাবধায়ক আসতে পারে, তবে সেটার জন্য একটা আন্দোলন দাঁড়া করাইতে হবে। বিদেশিরা শুধু যদি বলে যে ইনক্লুসিভ করো ইনক্লুসিভ করো, এই আপনারা সব দলকে নিয়ে করেন, বা এটা মানলাম না আমি, আমরা এর আগেও দেখছি এরকম বিদেশিরা অনেকবার বলছে, কেউ মানে নাই। তোরা কোনো মতে একটা ইলেকশন করে দিবে, এখন ইলেকশন করে দিয়ে ওদের কিন্তু ধান্দা, ডাক্তার ইউনূস সহ বাকিদের ধান্দা বা ইউনূস কি এখানে মূলত সেনাবাহিনী, এদেরও ধান্দা যে জামাত নিয়ন্ত্রিত মৌলবাদী গোষ্ঠীর হাতে দিয়ে যাওয়া। কারণ এই মৌলবাদী গোষ্ঠীর হাতে যদি ইলেকশন করে দেওয়া যেতে পারে নির্বাচনটা, তাইলে ওনাদের সেফ এক্সিটটাও ক্লিয়ার হয় এবং দেশও চরম অস্থিতিশীলতা থাকে কন্টিনিউ। কারণ হচ্ছে যে মৌলবাদীরা পাইলেই দেখবে যে বিএনপি তখন মিছিল করবে, বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা নেবে, শুরু হবে গন্ডগোল। এইগুলা ইয়ে করেই আপনার সবচেয়ে উপকার হবে কার? সেনাবাহিনীর, ওরা ক্ষমতায় থাকবে। সেম আপনার যেটা বললাম যে পাকিস্তান আর বাংলাদেশের মেথড এখন টোটালি সেম, কোনো পার্থক্য নাই। একটু চোখ বন্ধ করে দোনো দেশ চিন্তা করেন, দেখবেন যে একই রকম চলতেছে। সুতরাং এখন দেশের মানুষ, এখন আওয়ামী লীগ যদি দাঁড়ায় বা বিএনপি, তো আসলে বিএনপি বুঝতেছে, বুঝে না কিছু করার নাই। আপনি একটা জিনিস দেখেন, আওয়ামী লীগের সতেরো বছর বললো যে খালেদা জিয়া বন্দী ছিল, আওয়ামী লীগের সতেরো বছর খালেদা জিয়া বন্দী ছিল না। খালেদা জিয়া যে সময়টা জেলে ছিল, পরে শেখ হাসিনার নিজের ইচ্ছাতে, নিজের চেষ্টায় কিন্তু খালেদা জিয়ার জামিন দিয়া হসপিটালে ভর্তি করা হয়েছিল, আপনার যে হসপিটালে উনি মারা গেছেন। এরপরে শেখ হাসিনা যখন দেশ ছাড়লো পাঁচই আগস্টের পরে, ওই দিনই টিভি ক্যামেরা গেলেন, উনি মেকআপ টেকআপ করে একেবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ বললেন। এরপরে গত জানুয়ারিতে ওনাকে ইংল্যান্ডে নিয়ে আসা হইলো, এখানে উনি ট্রিটমেন্ট করে সুস্থ স্বাভাবিক আবার দেশে ফিরে গেলেন। আপনি কি দেখাইতে পারবেন দেশে ফিরে গিয়ে উনি কোন একটা মিটিং মিছিলে গেছিলেন, উনি কোনো একটা ভার্চুয়ালি কোনো মিটিং এ উনি যোগ দিয়া কোনো বক্তৃতা দিছেন, উনি কোনো কথা বলছেন? চুপ। তাই আপনি ট্রিটমেন্ট করে আসছেন, আইসা ঘরে ঢুকছেন, একদম চুপ, কোনো কথা বলবেন না। তার মানে ওরা চাইছে যে মরা খালেদা জিয়া সহ একটা বিএনপি আর জামাত দিয়ে একটা।